বাবান, তোমার জন্য একটা গিফট আছে, জানো? চোখ বন্ধ করো, হাত পাতো, চোখ বন্ধ করো। ইয়েস, দেখো তো কি, তোমার ফেভারেট না? হ্যাঁ পেয়ে তুমি সোনা, কি এগুলো? হ্যাঁ, বল চকলেট। দাও একটা খুলে দিই, দাও। খাবে? Anshu আজকে পিপি বাড়ি গেছিল, পিপি বাড়ির পেছনে একটা দোকান আছে, সেখানে ও এইটা ফার্স্ট দেখলো, ওখানে দুটো খেয়েছে। আর এই যে দাঁড়াও খুলে দিই, খুলে দিই। বল ওর এত পছন্দ যে ওই দোকানে গিয়ে বল চকলেটই পছন্দ করেছে। কেমন খেতে? টেস্টি? হ্যাঁ, তাই খুশি তুমি? ঠিক আছে, তাহলে আমাকে একটা ফ্লাইং কিস করে দাও। লাভ you বলো, বলো I love you মা, বলে দাও, বলো, বলবে না? বলো I love you মা। তুমি আমাকে ভালোবাসো অনেক। কতটা?
আচ্ছা।
এত? উরি বাবা, দেবে আমাকে? উরি বাবা, দাও তাহলে একটা খাই আমি, দাও আমাকে একটা, দাও তাহলে। আমি খুলে নিচ্ছি, তোমার খুলতে হবে না, আমাকে দাও, আমি খুলে নিই প্লিজ, দাও। ই বাবা, গাল দিয়ে কি ঝোল পড়ছে তো চকলেটের। Anshu আমাকে একটা দিলে না? কি দেখছো তুমি? দেখো কি চালানো,
কি যে আছে না,
কিছু আসছে না, সাউন্ড হচ্ছে না? না দাও আমাকে একটা দাও প্লিজ, খাই, দাও। দেবে না, দেবে না, দুষ্টু, দেবে না, দাও। Anshu দেয় তো, Anshu তো গুড বয়, খুব ভালো ছেলে আমার সোনা, না? Thank you, thank you,
bye bye.
Bye bye.